নমস্কার, Annapurnar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে চটজলদি একটি স্ন্যাক্স রেসিপি শেয়ার করে দেখাবো। রেসিপিটি হচ্ছে সয়াবিন বলস। এই সয়াবিন বলস কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে, অর্থাৎ 5 থেকে 10 মিনিটের মধ্যে বানানো হয়ে যায়। বাড়িতে কোনো অতিথি এলে আপনার হাতের কাছে যদি অন্য কিছু না থাকে, তখন আপনি কিন্তু এই রেসিপিটি বানিয়ে অতিথিকে পরিবেশন করতেই পারেন। সয়াবিন বলস বানানোর জন্য নিয়েছি 25 গ্রাম সয়াবিন, আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট নিয়েছি। 25 গ্রাম সয়াবিনের জন্য দুটো গোটা কাঁচা লঙ্কা, 10 কোয়া রসুন, 2 ইঞ্চ আদাকে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। তারও সঙ্গে নিয়েছি কর্নফ্লাওয়ার, চাট মশলা, নিয়েছি চিলি ফ্লেক্স, এছাড়া নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো তো আমি ব্যবহার করব। তো বন্ধুরা, চলুন দেখে নিই আজকের এই রেসিপিটি আমি কিভাবে বানাচ্ছি। সয়াবিন বলস বানানোর জন্য দিয়ে দিচ্ছি প্রথমেই বেসন চায়ের চামচের 4 চামচ। এইবারে দিয়ে দিলাম আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। ধনে গুঁড়ো দিলাম চায়ের চামচের পুরো 1 চামচ ভর্তি করে। চিলি ফ্লেক্স দিচ্ছি খুবই ছোট চামচের 2 চামচ। চাট মশলা দিলাম ছোট চামচের 1 চামচ। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম চায়ের চামচের 1 চামচ। এইবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম, যেহেতু আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এইবার দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে হলুদ। হলুদ হাফ চামচের থেকেও কম দিলাম, খুবই সামান্য পরিমাণে দিয়ে দেবো। এবারে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো ছোট চামচের 1 চামচ দিয়ে দিলাম। আর কোনো মশলা দেওয়ার নেই। এইবার সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুবই ভালো করে গরম হয়ে গেছে। এইবার আমি সয়াবিনগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। সয়াবিনগুলো দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটাকে আমি এখন লোতেই রেখেছি। যখন হালকা একটুখানি লাল কালার ধরবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে ফুল করে দেব। সয়াবিনটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ হালকা লালচে রং ধরে গেছে। গ্যাসের ফ্লেমটাকেও আমি ফুল করে দিয়েছি। আর এই সয়াবিন বলস বানানোর জন্য আমি কিন্তু সয়াবিনটাকে বয়েল করে নিয়েছিলাম। এবার একটু ভালো করে ভেজে নিতে হবে যেন ক্রিস্পি হয়। সয়াবিন বলসগুলো একদম ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার আমি গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকের এই সয়াবিন বলস রেসিপি। আজকের এই স্ন্যাক্স রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই পরবর্তী একটি ভিডিওতে।